নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজারে প্রচুর গাটি কচু পাওয়া যাচ্ছে। এই গাটি কচু দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। রেসিপিটা বহু পুরনো দিনের রেসিপি। তো আপনারাও গাটি কচু দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে খান। আজকে আমি গাটি কচু দিয়ে ডালনা বা রসা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, স্কিপ না করে দেখে থাকুন আমি কীভাবে এই গাটি কচুর রসাটা তৈরি করছি। আর যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। গাটি কচু দিয়ে রসা বা ডালনা তৈরি করার জন্য আমি কিছু গাটি কচু নিয়ে নিয়েছি। আমি 600 গ্রাম এইরকম গাটি কচু নিয়ে নিয়েছি। এই গাটি কচুগুলো কিন্তু প্রথমে ধুয়ে নিতে হবে। গাটি কচুর মধ্যে অনেক মাটি থাকে, নোংরা থাকে, এই জন্য আগে ধুয়ে নিতে হবে। কচুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই কচুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমার রান্নার জায়গাটা খুব কাদা হয়ে গেছে। এই জন্য এখন আমি উনুনে রান্না করতে পারছি না। এই দেখুন আমার উনুনের অবস্থা। এই দেখুন আশেপাশে একেবারে কাদা হয়ে গেছে আর উনুনটাও অনেকটা ভিজে গেছে। এই উনুনে রান্না করতে গেলে জালটা ঠিকঠাক জ্বলবে না, এই জন্য আমি ঘরে গ্যাসে রান্না করছি। এবার গ্যাসটা ধরিয়ে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার এই গাটি কচুগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু গাটি কচু সেদ্ধ না করে আগে থেকে খোসা ছাড়িয়ে ভেজে রান্না করেন, তবে আমার কাছে সেদ্ধ করে নিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো হয়, ঝোলটা বেশ গ্রেভি গ্রেভি হয়, খেতেও ভালো হয় আর দেখতেও ভালো হয়। কচুর সাথে আমি কয়েকটা আলুও সেদ্ধ করে নেব। তার জন্য আমি ছোট সাইজের কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। কচুগুলো সেদ্ধ হওয়ার পর পরিমাণে কিন্তু অনেকটাই কমে যাবে, তার জন্য আলু দিলে পরে পরিমাণে অনেকটা বাড়বে আর খেতেও ভালো লাগবে। আলু আর কচুগুলো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ নুন দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
গ্যাসের স্পিডটা কমিয়ে দিয়ে গ্যাসের মধ্যে আমি গাটি কচুগুলো সেদ্ধ হতে বসিয়ে রেখেছি। আজকে আমি গাটি কচুগুলো আমিষভাবে তৈরি করব। তো তার জন্য আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। কাঁচা লঙ্কার পেস্টটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। আমি মিনিট 20-র মতো কচু আর আলুগুলোকে সেদ্ধ হতে বসিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। খুন্তি দিয়ে একটু দেখে নিচ্ছি যে কচু আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু কচু এগুলো কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। আজকের এই কচুর রসাটা রান্না করার জন্য অল্প একটু জিরে বাটা লাগবে। তার জন্য আমি একটা ছোট্ট সিলভারের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে করে আমি অল্প করে একটু জিরে ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু জিরেটা ভাজা হয়ে যায়। এবার আমি নামিয়ে নিচ্ছি, জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভাজা জিরেটা পেস্ট করে নেব। তার জন্য মিক্সিতে নিয়ে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জিরেটাও আমি পেস্ট করে নিয়েছি। অল্প পরিমাণ জিরে দেওয়া হয়েছিল, এই জন্য মিক্সির একদম নিচে পড়ে আছে। আমি তার জন্য একটুখানি জল দিয়ে গুলে নিচ্ছি, তাহলে জিরেটা বের করতে সুবিধা হবে। এবার আমি একটা টমেটো ছোট পিস করে কেটে নিচ্ছি। আমাদের ছুরিতেও ধার নেই, আর ছুরি দিয়ে কাজ করার আমার অভ্যেসও নেই, এই জন্য একটু আস্তে কাটতে হচ্ছে। টমেটোটা কাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কচু আর আলুগুলো কিন্তু এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আলু আর কচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো এবার আমি খুন্তি দিয়ে কেটে দু টুকরো করে নিচ্ছি।
আর কচুগুলোকে আমি গোটা গোটায় রাখছি। কচুগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে যদি অর্ধেক করা হয় তাহলে রান্নার সময় কিন্তু একেবারেই গলে যাবে। এই জন্য কচুগুলো আমি গোটায় রেখে দিচ্ছি। এবার আমি গাটি কচুর তরকারিটা রান্না করব, তার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। আমি মোটামুটি 2-3 মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে। মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। কচুর তরকারি কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই আমি এর মধ্যে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না তারা শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন না, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো কিন্তু একেবারে গলে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা আলুগুলো। কচুগুলো আমি একটু পরে দেব। আলুগুলো দেওয়ার পর আলু দিয়ে আর মশলা দিয়ে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার কচু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
কচুগুলো দেওয়ার পর আরও 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে কচুগুলো কিন্তু একেবারে ভেঙে গলে যাবে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা খুব বেশি দেব না, কারণ আলুগুলো সেদ্ধ করা আছে, কচুগুলো সেদ্ধ করা আছে। আর এই কচুর রসাটা আমি ঝোলের পরিমাণটা অল্প করে রাখবো, এই জন্য অল্প করে ঝোল দিচ্ছি। ঝোলটা একটু ফুটে ওঠার পর এর মধ্যে আমি ভাজা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আবার কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিতে হবে। ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার চামচ দিয়ে একটুখানি ঝোল তুলে আমি খেয়ে দেখছি যে নুনের পরিমাণটা ঠিকঠাক হয়েছে কিনা। ঝোলটা আমি খেয়ে দেখেছি, নুনের পরিমাণটা কিন্তু একেবারে ঠিকঠাক আছে। আর ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। নামানোর পর ঝোলটা আরো ঘন হয়ে যাবে। আমার গাটি কচুর রসাটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। গাটি কচুর রসায় আমি কোনো গরম মশলা গুঁড়ো দিচ্ছি না। এটাতে যে ভাজা জিরে বাটা দেওয়া হয়েছে, এই জিরে বাটা দিয়ে একটা সুন্দর সেন্ট আছে, এতে গাটি কচুর রসাটা খেতে ভালো লাগবে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আপনারা দেখতে পেলেন আমি কিভাবে গাটি কচুর রসাটা তৈরি করলাম। আপনারাও একদিন এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।